নমস্কার, আমি স্নেহা চট্টরাজ আবারও আপনাদের সামনে নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। চলুন রাম ও নারায়ণের রামকে স্মরণ করে আজকের পাঠ পর্বটি শুরু করা যাক। মৃত্যুর পর দীক্ষিত সন্তানেরা এর থেকে উন্নততর পৃথিবীতে উন্নীত হবে, এটা অবাস্তব কল্পকথা। কিন্তু সৃষ্টিবিজ্ঞান পর্যালোচনা করলে এবং অধ্যাত্ম তত্ত্ব বিশ্লেষণ করলে দেখা যাবে এটা অবাস্তব কল্পনা নয়। সারা সৃষ্টির বিবর্তন চলছে নিখুঁত অঙ্কের হিসাব। এই নিখুঁত অঙ্কের হিসাবে সব কিছু সৃষ্টি, কোথাও এর বিন্দুমাত্র ব্যতিক্রম নেই। বৈচিত্র্যের সৃষ্টি বিশেষত কোনো দুটি বস্তু এক কোনো মতেই হবে না, মাত্রার ব্যতিক্রম থাকবেই। স্কুলে 1 কেজি 2 কেজি করতে করতে ট্রেন স্কুল পেরিয়ে কলেজে পা দিয়েছি, কলেজ পেরিয়ে ইউনিভার্সিটিতে, ধাপে ধাপে চলে বিবর্তন। তেমনি বিভিন্ন মাত্রার পৃথিবী বিরাজ করছে মহাবিশ্বে। আমাদের এই পৃথিবীর উঁচু মাত্রার পৃথিবী যেমন আছে, তেমনি উঁচু মাত্রার পৃথিবীও ঠিক ওই ক্লাসের মতনই আছে। এই পৃথিবীর পাঠ শেষ হলে স্বাভাবিকভাবে এই উন্নততর পৃথিবীতে মানুষের গতি হবে। যেমন স্কুলের পাঠ শেষ হলে কলেজের পাঠের অধিকার জন্মে, কিন্তু বালক ব্রহ্মচারী দীক্ষিত সন্তানেরও এই পৃথিবীতে উন্নত হবে কোন অধিকার এবং কী পদ্ধতিতে? আগে আলোচিত হয়েছে সৃষ্টির প্রতিটি বস্তুর মাত্রা ভিন্ন। ধরা যাক এই পৃথিবীর মাত্রা 10,000 কোটি এবং 1 থেকে 1 কোটি মাত্রার বিষয়বস্তুকে তার গর্ভে ধারণ করতে পারবে। তার ওপরের মাত্রার বিষয়বস্তুর জন্য ওই উন্নততর পৃথিবী নির্ধারিত হবে। ঠাকুর শিষ্যের কর্ণজনিতে মন্ত্ররূপ যে বীজ দান করেছেন তা ওই 1 কোটির ওপরে মাত্রার। ওই পৃথিবীর ক্ষমতা নেই তাকে ধরে রাখার, কিন্তু যেহেতু পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি রয়েছে এবং তার গর্ভস্থ সকল বিষয়বস্তুর ওপর তা ক্রিয়াশীল, তাই দেহ যতদিন আছে ওই পৃথিবীর আকর্ষণের কারণে আটকিয়ে আছে সেই পৃথিবীর দেহ। যে মুহূর্তে দেহত্যাগ হবে ওই মুহূর্তেই মাত্রাযুক্ত আত্মা উন্নততর পৃথিবীর আকর্ষণে সেখানে নিত হবে। ঠিক যেমন হাইড্রোজেন গ্যাস পুরো পোড়া বেলুন যতক্ষণ ছাড়া পায় না ততক্ষণই আটকাই থাকে, আর ছাড়া পেলেই ঊর্ধ্ব স্পিয়ারে গতি হয়। এই যে নাম দিয়ে বললে বিশ্বের সর্বশ্রেষ্ঠ হাতিয়ার, সর্বশ্রেষ্ঠ অস্ত্র তোমার হাতে দিলাম, রাম ও নারায়ণ রাম, তোমরা অ্যাটম, এটাই হচ্ছে তোমাদের কাছে অ্যাটম বোমের মতো। অ্যাটম বোম করো, দেখবে এই ভারতে অ্যাটম বোম পড়বে, ফাটবে না তোমাদের নামের শক্তির জোরে। মনে হবে একেবারে অবাস্তব, অবৈজ্ঞানিক কথা বলছেন, এর যুক্তি কোথায়, বিজ্ঞান কোথায়? তা জানতে গেলে আমাদের সৃষ্টির দায়িত্ব ও উপলব্ধি করতে হবে। সৃষ্টির আদিতে ছিল মহাশূন্য মহাকাশ, গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য জীবজন্তু গাছপালা কীটপতঙ্গ মানুষ কোনো কিছুরই অস্তিত্ব সেদিন ছিল না। কিন্তু এই মহাশূন্য মহাকাশ ভরপুর হয়েছিল পরম চৈতন্যদত্তা বুদ্ধ হয়ে ছিলেন আপন ধ্যানে, আপন জ্ঞানে, আপন সত্তায়। বহু বহু যুগ কেটে গেছে, কালের হিসাব যাকে ধরা যাবে না। এক সময় সময়ের সেই চৈতন্য সত্তার একত্রিত বোধ জাগলো, নিজেকে বহুরূপে দেখবার বাসনা হলো। সে অসীম অত্যন্ত চৈতন্য সাগর চিন্তার তরঙ্গ উঠালো, অব্যক্ত ধ্বনির সৃষ্টি হলো। একেই বলা হয় অনাহত ধ্বনি। সৃষ্টির অগ্রাহ্য বাসনায় সেই আদি ধ্বনি ওস্কার ধ্বনি হাতে হাতে মহাকাশে ধরা দিল। সেই ধ্বনি ক্রমশ ঘনীভূত হতে হতে তেজসত্তা রূপান্তরিত হলো। তেজ মহাতেজে ভরপুর হতে হতে জ্যোতিষের প্রকাশ্যে এলো। জ্যোতির্সাগর বইতে লাগলো মহা আকাশ ব্যাপ্ত হয়ে। কালের সেই গতীয়মান জ্যোতির্সাগর থেকে যেমন জলের স্রোত থেকে বুদবুদ সৃষ্টি হয়, অগণিত বুদবুদের মতো গোলাকৃতি নক্ষত্র সূর্যের সৃষ্টি হলো এবং পরবর্তীতে পরস্পরের আকর্ষণে আকর্ষণে বীর্যের দলার মতো গ্রহ উপগ্রহ স্থলিত হলো। কালে তারই বুকে জীবজন্তু গাছপালা কীটপতঙ্গ মানুষ অগণিত সৃষ্টির ধারা বয়ে চলল। সৃষ্টির আদি কাহিনী মনে হতে পারে গল্প কল্পনা, প্রমাণ কোথায়, সাক্ষী কে? সেদিন তো দুই ছিল না, এক এবং অদ্বিতীয় চৈতন্য সত্তা আধ্যাত্মকে বিভোর হয়েছিল, সাধ্য দেবে কে? তাই আমাদের নিজেদেরকে দিয়ে বুঝতে হবে সেই দূর অতীতকে। আমরা প্রত্যেকেই সৃষ্টি চাই, সৃষ্টি করে আনন্দ পেতে চাই। সন্তান সৃষ্টি, শিলা কল্প সৃষ্টি, কাব্য সাহিত্যের সৃষ্টি, তার মাধ্যমে নিজেকে বহু রূপে বহু গুণে প্রকাশিত করতে চাই। এই আদি সৃষ্টির বাসনা কামনা থেকে সেই ধারার উৎপত্তি, এটি অস্বীকার করার উপায় নেই। সে বাসনা কামনার ধ্বনিস্বরূপ যে ওস্কারের সৃষ্টি, সেটাও প্রমাণিত হিসেবে মেনে নেওয়া যায়। কিন্তু সে আদি ধ্বনির ধারাবাহিক রূপান্তর যে সত্তায়, তা জ্যোতিষসাগর, এটা মেনে হতে এটা মনে হতে পারে একান্তই কাল্পনিক, কিন্তু বর্তমানে বস্তুবিজ্ঞান তার প্রচার প্রতিষ্ঠা করছে। আজকে এ পর্যন্ত, পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে। রাম নারায়ণ রাম।